স্কুল রয়েছে কিন্তু দেখা মেলে না শিক্ষক শিক্ষিকার। ছুটির আগেই হয়ে যাচ্ছে ছুটি। মিড ডে মিলে মিলছে বিস্কুট। অভিযোগ রয়েছে চারটি শ্রেণীকক্ষ, কিন্তু লেখাপড়া হয় একটা ক্লাসরুমে। নন্দকুমারপুর এসএসকে প্রাইমারি স্কুলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ অভিভাবকদের। দেখুন, স্কুল রয়েছে কিন্তু স্কুলে দেখা মেলে না পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকার। শিক্ষক শিক্ষিকা না থাকার কারণে ক্রমাগত কমছে স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা। স্কুলে বর্তমানে রয়েছে খাতায় কলমে 40 জন ছাত্রছাত্রী, কিন্তু স্কুলে রয়েছে মাত্র দুজন শিক্ষিকা। অভিযোগ, দুজন শিক্ষিকার মধ্যে একজন শিক্ষিকা স্কুলে আসে অনিয়মিত। স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা না থাকার কারণে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। বাধ্য হয়েই অভিভাবক অভিভাবিকারা নিজেদের বাচ্চাদের অন্যত্র ভর্তি করাতে চাইছে। ছাত্রছাত্রীদের সংখ্যা কম থাকার কারণে অনিয়মিত হয় মিড ডে মিল রান্না। দক্ষিণ 24 পরগনার জয়নগর বিধানসভার অন্তর্গত হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নন্দকুমারপুর এসএসকে প্রাইমারি স্কুলের বিরুদ্ধে এমনই অভিযোগ। স্কুলে রয়েছে চারটি শ্রেণীকক্ষ, কিন্তু চারটি শ্রেণীকক্ষ থাকার পরেও একটি মাত্র ক্লাসরুমে চলে লেখাপড়া। মিড ডে মিল রান্না প্রায় হয় না বললেই চলে। কোনো সময় ছাত্রছাত্রীদের জোটে বিস্কুট, আবার কোনো সময় মিড ডে মিল জোটেই না।
কি কি অভিযোগ মানে স্কুলের?
আমি অভিযোগ কী করব, যদি সব কোনো মারাই যদি না বলে আমি একা কী বলবো?
নিচে।
আর বলেও কোনো লাভ নেই, ওই জন্য করে কিছু বলি না।
কিন্তু আন্টিরা আপনাদের দোষ দিচ্ছে, আপনারা নাকি বাচ্চাদের ছুটি করে নিয়ে চলে যান তাড়াতাড়ি।
না, ওই তো আমি একটা বাজেনি ও চলে গেছে বাড়িতে।
প্রতিদিন চলে যায়?
প্রতিদিন চলে যায়। এবারে যদি জিজ্ঞাসা করি বলে ছুটি দিয়ে দিয়েছে।
আচ্ছা, মিড ডে মিলে খেতে দেয়?
খেতে দেয়, সব সময় তো দেয় না, বিশেষ করে 2-3 দিন দেয়, তারপরে ওই বিস্কুট দিয়ে দেয়।
আর এই চাল ফালগুলো কোথায় যায় আপনারা জিজ্ঞেস করেন?
না না, এসব আমরা জিজ্ঞাসা করি না, কারণ এমনিতে অল্প বয়স আমাদের, আর ওসব কিছু জিজ্ঞাসা করি না।
আপনার বাচ্চা কিসে পড়ে?
ওয়ানে পড়ে।
এখানে কতজন টোটাল বাচ্চা আছে জানেন?
টোটাল 10 জন কি 12 জন হবে হয়তো, এরকমই।
এর বেশি আসে না?
না।
কেন আসে না? কেন
মানে এর থেকে কম হবে কিন্তু বেশি হবে না।
আসে না কেন?
আসে না কেন সেটা আমি বলতে পারবো না।
রাজ্যে যেখানে মিড ডে মিল চালানোর জন্য অর্থ বরাদ্দ করা হয় প্রতি শিক্ষাবর্ষে, সেই জায়গায় দাঁড়িয়ে এই চিত্র ভাবিয়ে তুলেছে এলাকাবাসীদের। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা শোভা কর্মকার বলেন,
বাচ্চাদের মায়েরা বাচ্চাদের নিয়ে চলে যায়, কেননা রাস্তাতে বাচ্চাদের ধরছে।
কিন্তু তো ওরা তো সেই কথা বলছে না, ওরা বলছে দিদিমণিরা ঠিকঠাক আসে না।
এটা উঁচু কর, উঁচু উঁচু।
আমার নার্ভের প্রবলেম হচ্ছে, আমি আসতে পারি না। আজকে রাখি কয়ালের সঙ্গে কথা বলেছি, বলি ওকে বলবো যে আমার হয়ে এই যে এক বছর আছে,
উনি আর এক বছর।
আমি তো বেশি পারি না, আমার পা ধরে যাচ্ছে।
কত ঘন্টা ক্লাস?
সেটা ডিপার্টমেন্ট জানে?
হ্যাঁ, আমি বলেছি, আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথাও বলেছি যে ওই
আপনি আর চালাতে চাইছেন না?
এটা নিচে।
পারছি না, পা ধরে
কত বছর চাকরি আছে আপনার?
আরে এই তো বাবার ওই 64 বছর বয়স।
এরকম কতদিন, মানে প্রতিদিন চলে যান তাড়াতাড়ি?
না না, প্রতিদিন চলে যাবো কেন, এই আজকে ভিডিও যাচ্ছি তো।
কিন্তু পাবলিক স্থানীয় বাসিন্দারা বলছে আপনার 30 দিন 30 দিন আসেন না।
আমি বললাম তো আমার নার্ভের প্রবলেম ধরেছে, আমি আসতে পারি না, ওই জন্য রাখি কয়ালকে বলেছি, বলি তুই আমার হয়ে করবি, তোর যা দিবি।
কতজন বাচ্চা আছে আপনার?
বাচ্চা বেশি নেই বাবা, 50-এরও কম।
কটা ক্লাস?
5টা ক্লাস।
দিদিমণি কটা আছে?
দিদিমণি আমরা দুজন, দেবে না দিদিমণি।
নিচ্ছে আপনার
দিদিমণি দেবে না।
একজন শিক্ষিকা তো পুরো 5টা ক্লাস সামলাতে পারবে না, কী করে সামলাবে?
ডিপার্টমেন্টকে বলেছেন? ঠিকঠাক মিড ডে মিল দেওয়া হয় না অভিযোগ করছে গ্রামবাসীরা।
এই দেখো তুমি ওইটা বন্ধ করো, বলছি।
বলুন।
রাস্তা থেকে বাচ্চাদের অপহরণ হয়ে যাওয়ার ভয়ে অনেক অভিভাবক তাদের সন্তানদের স্কুলে পাঠায় না। স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা কম থাকার কারণে প্রায় সময় মিড ডে মিল রান্না হয়ই না, দাবি মিড ডে মিল কর্মী নীলিমা মণ্ডলের।
তো প্রতিদিন রান্না হয় না কেন?
না, এরা তিনটে চারটে বাচ্চা এলে রান্না হবে, তারা ওই পথে এলে সব গাড়িতে তুলে নেয়, ওই জন্য করে বাচ্চারা কেউ পাঠায় না।
তাই জন্য প্রতিদিন রান্না হয় না?
না, উঠো অন্য গাড়ি যায়, তার ভয় দেখায়, ভয় দেখে তার মা বাবারা পাঠায় না।
গাড়িগুলো তুলে
ওই আমাদের পাড়ার, ওই হালদার পাড়ার।
এক মিনিট স্টপ।
চলো।
কেন রান্না হয় না কেন?
রান্না হয় দুটো তিনটে বাচ্চা হয়তো আসে না, কেউ শরীর খারাপ হচ্ছে, কেউ আসে না, এই এমনি করে রান্না হয়।
টোটাল কত বাচ্চা আসে?
কত বাচ্চা সব আমরা হিসেব করি না, আমাদের রান্না করা দরকার, আমরা রান্না
তো প্রতিদিন তো রান্না হয় না, যেদিন করেন কতজন?
না, প্রতিদিন রান্না হয় না, প্রতিদিন এক দিন বাচ্চারা আজ বিস্কুট দেয় না তো রান্না হয়, ডাল ভাত হয়, খিচুড়ি হয়।
আজকে রান্না হয়েছিল?
হ্যাঁ।
কতজন রান্না হয়েছে?
আর সাতজন।
আর এই দিদিমণি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন কেন?
না, বিডিও ডেকেছে বলে যাচ্ছে।
আর একটার সময় স্কুল ছুটি?
না, ছুটি হয় না, বাচ্চারা ভাত নিয়ে সব বাড়ি যায়।
এই বিষয়ে এলাকাবাসীরা এর আগে পঞ্চায়েতের কোনো লিখিত আকারে অভিযোগ দেয়নি, এই মাত্র অভিযোগ পেলাম। আমরা খুব শীঘ্রই ওই স্কুল পরিদর্শন করব। এর আগেও আমরা শুনেছি ওই স্কুলের মধ্যে নাকি বিকেল হলেই মদ জুয়ার আসর বসে। সম্পূর্ণ বিষয়ে আমরা খতিয়ে দেখব বলে জানিয়েছেন হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজনদীপ শেখ।
এই আপনার এলাকায় একটা স্কুল আছে, সেই স্কুলে দুজন মাত্র দিদিমণি, ঠিকঠাক মতো মিড ডে মিল দেয় না, তারপরে স্কুল নাকি একটার মধ্যে ছুটি হয়ে যায়। আমরা আজকে গিয়েও সেটা দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
নন্দনপুর এসএসকেএম যে ব্যাপারটা আপনারা বলছেন, ওটা তো আমার তো এর আগে এলাকার কোনো মানুষজন আমার তো কানে তোলেনি, কিংবা আমার তো লিখিতভাবে কেউ কিছু করেনি। তা আপনারা যখন বলছেন, আমি খুব দ্রুততার সাথে আমি যাতে ওই জায়গাটা ভিজিট করব, করে দেখব। যদি এরকম হয় আমি আপনাদেরকেও রিপোর্ট দেবো, অসুবিধা নেই। আর ওই স্কুলটা আমিও শুনেছিলাম এর আগে সন্ধ্যে হলে মদ ফদ খাওয়ার একটা ব্যাপার আছে, ওই দাবাতে বসে সব জুয়া টুয়া খেলে, এরকম শুনেছিলাম স্কুলে। তা আমি খুব তাড়াতাড়ি স্কুলটা ভিজিট করব, করে যাতে স্কুলটা উন্নয়নমূলক কাজ করতে পারি সে ব্যাপারটাও আমি দেখব। খুব তাড়াতাড়ি ভিজিট করে আপনাদেরকে বলে দেবো।
এ বিষয়ে সুশান্ত কয়েল নামে এক অভিভাবক বলেন,
একটার সময় স্কুল ছুটি হয়ে গেল, কি বলবে?
ও প্রতিদিন ওরকম ছুটি দেয়।
কেন?
জিজ্ঞাসা করলে বলে বাচ্চারা আসে না, দিদিমণি নেই, কোনো দিন বিডিও চলে যায়, হেড দিদিমণি, বাচ্চাদের কোনো পড়ায় না, কিছু করে না, কোনো কাজ দেয় না, কিছু করে না।
দিদিমণি বলছে যে আপনারা নাকি ছুটি করে নিয়ে যাচ্ছেন।
না, আমরা কিছু না, আমরা স্কুলে বাচ্চা দিচ্ছি। আমার আর একটা বাচ্চা পশ্চিম গা বেরিয়ে পড়ে, তার আমি ছুটি করে আনি না, বলতাম ছুটি করে নিই।
মিড ডে মিল দেয় প্রতিদিন?
দেয় দেয় না, যে কোনো দিন বলে বাচ্চা আসে না, বিস্কুট দিয়ে ছেড়ে দেয়।
সমস্যার সমাধান কবে হবে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা গ্রামবাসী। তবে কি শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকবে জয়নগর হরিনারায়ণপুর এলাকার শিশুরা? শিক্ষার প্রসার ঘটবে কি এই এলাকায়? সেদিকে তাকিয়ে রয়েছে হরিনারায়ণপুর এলাকার মানুষ। আপনার কি মনে হয় শিক্ষার প্রসার ঘটবে? জানান আমাদের কমেন্ট বক্সে। আরও এমন লেটেস্ট খবরের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা, এখন নজরে বন্দি কলকাতা।